বাবা তোমার বস্তা কি
আমি একটা জিনিস নিয়ে আসতেছি, ওলের চাকি, ম্যাটরাজি ওল এক জায়গা পেলাম আমি, আর থুইনি, যে কটা হচ্ছিল তা সব কটা নিয়ে আসছি।
নিয়ে এসে তাহলে বাঁধা
হ্যাঁ
যাক ভালোই ওলটা বসি না
হ্যাঁ, আর এ সুন্দর সাইজ বুঝলে।
বাড়ি রোল
নামি নাও নামি নাও
ও
সজনামুখ বাড়ির তো নাকি?
হ্যাঁ, বাড়ির না কি সজনে কিনে ধরো, আমার ঘাড় লেগে গেছে।
কি হলো হুম,
ওরে
তা তুমি কিনে রেখে দেবা তো, ওদিকে গিলে হচ্ছে বাইকটা কি করে নিয়ে আসবে।
দাঁড়াও দাঁড়াও ধুলো ভালো
না গো, ওলগুলো বসাইতে পার, ওলের কেরাইছে, ওলের বিরাট ক্রাইসিস জানো।
ওল আর কচু না বসালে হবে কেন? ও যেখানে পাওয়া যাবে। তা কেরাইসেস কিনে রেখে দিলে কি থাকবে না? নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, সকালটা শুরু হয়েছে আর সব চারিদিকের কাজকর্ম তো শুরু হয়ে গেছে।
বাজারটা খুলে দাও তো,
আর সকালবেলা উঠেই সকাল সকালে বাবা কত কিছু নিয়ে হাজির হয়েছে। তো এখন থেকেই পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সারাদিন কি হচ্ছে না হচ্ছে আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
দেখো ওলের সাইজগুলো দেখো বৌমা।
দেখছি ওল খোঁজাখুঁজি চলছে, চলতে চলতে খোঁজ পেয়েছে আর সঙ্গে সঙ্গে নিয়ে চলে।
ওর পা হাটে উঠতে না তো
হাটে উঠছে না, হাটে এ
এ কাদের বাড়ির ওলে?
এ ওই ইয়ে তোমার শশিনী বাড়ি,
ওই
টিলার কথা বলুনি,
সজনো দেখেছো পোক্ত হয়ে গেছে,
যে প্লেয়ারের কথা বলবো
ওই বাড়ির চাষটা করে নিল।
ওই বাড়ি
চাষটা চাষ করে সব বাড়ি ভালো দাঁড়িয়ে।
আম কিরাম দাঁড়িয়ে আর সই আনার দিকে এই হলে এরম বড় বড় হবে।
হুম, দেখো এই দেখো সব চাকের,
গোটা গোটা নেবো তো এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সব গোটা দেখেছো, একই সাইজের সব, সব সুন্দর সাইজ।
সব গোটা গোটা।
হ্যাঁ,
কত নিয়েছে ভাই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বার করো না, আর বার করো না, মুখ হয়ে যাবে।
এ পঞ্চাশ টাকা, হাটে ষাট টাকা সত্তর টাকা ওল কেজি,
কেজি।
হ্যাঁ বীজ
এ এগুলো সাইজ কত?
তা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
বীজ না,
এগুলো সাইজ কত?
এই যে এই এই এগুলো এরকম কেজি সাতশো আটশো এরকম। তাই এসব ওল হবে একটা তিন কিলো সাড়ে তিন। একদিন আমার বললো বড় দাম বুঝলে, তাই কাকা এই ওলের গাড়ি কেটে খড় কোসপা, খড় কুচে ওলের গাড়িতে দিয়ে ওল বসিয়ে দিয়ে বুঝলে, এই ওপরে অল্প হালকা মাটি দিতে হবে।
হ্যাঁ
খড় কুচে দিলে ইঁদুর লাগবে।
ওই লাগবে।
বুঝলে ওলের সাইজগুলো না দেখো আমি দেখা,
থাক থাক, এভাবে বসে রাখো,
ওই তো ওদিকে বাগান কোপানো হচ্ছে।
হুম দেখো কত সুন্দর সাইজ,
ভেঙে যাবে আস্তে আস্তে।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পিস, চোদ্দ পিসে চোদ্দ কেজি,
চোদ্দ, হ্যাঁ চোদ্দ কেজি চারশো।
মানে সাতশো টাকার এই ওল।
হ্যাঁ,
ওল রুই আর ওল খাওয়াও চলবে সেরকম।
তাই এই ওল তো কম আটাটা তিন কিলো সাড়ে তিন কিলো সাইজ হবে।
এদিকে বাগানে কাজ চলছে সকালবেলা। রাস্তার দুপাশে যে ঘাস হয়েছিল ঘন, সেই ঘাসগুলো সব পরিষ্কার করা হচ্ছে।
ওদিকে কচু রোয়া হয়ে গেছে, এবারে ওল রোয়া হবে। এই পোর্শনটা সম্ভবত ওল হবে, মা জানে কোথায় দেবে।
আমি নেবো বলে যখন দেখছিলাম তা বলছে কাকা আমি বই বলে রাখবো না, আমার রোয়া হয়ে গেলে বড় বড় ছোটো বড় জিনিস আমি তোমার দেবো।
ওল কান্না চলছে।
ও আবার কত করে দিলি?
ও মা, তো তুমি লঙ্কা গাছগুলো সব তুলে ফেলেছো ওল রোয়ার জন্য?
এ বাবা, লঙ্কা গাছ সব তুলে দিয়েছে?
হ্যাঁ, তো খোসা খোসা মোটা লঙ্কা বলে।
ইয়ে লঙ্কা গাছ রাখতো না, লঙ্কা গাছ নতুন হচ্ছে না,
কোথায়?
আর
ওই হচ্ছে ওই
হ্যাঁ
ওই হচ্ছে চারা, ওই চারা আবার তুলে বসাবো, ওদের ওই চারা দিয়ে।
এই
এইটা ওল বাগান করে দেবে।
ওল কোনটা? এই এই লঙ্কা বাগানটা ওল বাগান হবে।
হ্যাঁ
ওই না কুমড়ো গাছটা তুলতে দিয়েছে।
সব এগুলো এই এই সেটা
এইটা ওল পুরোটা ওল দেবো, এইটা ওল দেবো।
যাক আমি খুব সাইজে বলি ও বউ বললো এবেলা নেই, ও আমার জানতে যাবে তাহলে যেটা করবো করে কি হবে।
এদিকে কুমড়ো গাছটা আছে, সব এক সাইড করে দেওয়া হয়ে গেছে উচ্ছে বাগান।
এই বলের জায়গা।
কাঁকরোল গাছ তো হাসি মুখে পুরো কঞ্চির ডাল জড়িয়ে নিয়েছে।
হ্যাঁ
ও মাছাটা কবে নিয়ে আসতো খুলে?
মাছ তো যখন তখন আজকেরই আনবো।
এই বেগুন গাছ রাখা বেকার নাকি কাকু?
কোন বেগুন গাছ হবে না,
এই বেগুন গাছ এ ওই যে বড় বড় বেগুন হলো দু চারটে হয়ে আর কোনো ফলন নেই। কিন্তু আমাদের ওই ঝুরি বেগুন গাছ দু বছর ধরে বেগুন হচ্ছে।
আস্তে আস্তে রাঙা আলু গাছের দিকে কাকু যাচ্ছে, দেখি কিরকম রাঙা আলু হয়েছে।
এতে লঙ্কাগুলো ছাড়াচ্ছ?
হ্যাঁ কটা আছে ছাড়িয়ে নিই,
জায়গা জোড়া করে লাভ নেই।
জায়গা জোড়া করে রেখেলাম।
গাছে তো ফুল নেই, কিন্তু আবার ফুল টুল আসতো।
ফুল আসতো কিন্তু ওই লঙ্কাটার জাত ভালো না।
এই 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 লঙ্কা গাছের জন্য অন্য বাগান করা যাবে না, বুঝতে পেরেছো?
এই লঙ্কা গাছ রোবো এমন জায়গায় যেন আর বাগানে
হ্যাঁ এই রোয়ার রোয়ার বললাম বিশেষ ডেমো শাকের ভালো ডেমো শাকের বীজ আনতে।
ডুমুর শাকের দানা আনা অন্তত এক মাস আগে।
গতকাল এতক্ষণ সকালবেলা গাছ পুরো নুইয়ে পড়ছিল, এত দমকা হাওয়া হচ্ছিল, ঝোড়ো হাওয়া। আজকে সকাল থেকে কিন্তু ঝলমলে রৌদ্র, আকাশও বেশ পরিষ্কার। যে বৃষ্টির কথা শুনছিলাম, বৃষ্টি কিন্তু সে সেই অর্থে একদমই হয়নি বলা চলে গতকাল থেকে আজ পর্যন্ত। আজকে একটু পরে আমাদের বড় পুকুরে আবার মেশিন লাগানো হবে, ছোট পাম্প দিয়ে জল তোলা হবে। কন্টিনিউ তুলতে তুলতে ওটা একটা সময় জল কমে যাবে, সে দুদিন চার দিন পাঁচ দিন যা লাগে লাগবে। তো ওই পুকুরটাও ছেঁচে ফেলা হবে।
এখন একটু গাড়ি নিয়ে ও যাচ্ছে বাজারের দিকে, না গেলে একদম হবে না, চাল নিয়ে আসতে হবে। এই তো তুমি আবার আমার গাড়ি নিয়ে বেরিয়েছো।
চাল আনবো।
চাল আনতে গেলে তখন আমারটা না হলে হবে না, তাই তো? সামনে ওখানে বসাবে। এসো।
কদিন আগে তো এই গাড়িটা ছিল।
হ্যাঁ
না।
তা
এখন চাল ডাল, এই গাড়ির মালিক সবাইকে ওই গাড়িতে বয়েছে, এটা মাথায় মাথায় রেখে
না, মাথা আমি রেখেছি, আগের দিন ধুয়ে রাখছিল আর বলছিল আর লাগবে না, নেবো না, তাই বলছি।
মালপত্র আনার জন্য ঠিকই।
এ শোনো, আমার তোমার বলে ব্যাপার নেই।
আচ্ছা, আমি বাজারের থেকে যাবো আর আসবো। ওদিকে দেখলাম রাঙা আলু তুলছে, দেখো।
রাঙা আলু উঠছে, সরষের তেল কালকে বাবা নিয়ে আসছে না, আনতে বলেছি।
খোলতে তেল নেই,
হ্যাঁ, শুধু চালটা নিয়ে আসলে হয়ে যাবে।
আচ্ছা, আমি
যাও, মুড়ি তো আছে, মুড়ি আর চাল থাকলে হবে।
মুড়ি তো আছে,
এই জায়গা দিয়ে ও ওঠাটা একটা কিন্তু ইয়ের ব্যাপার, তা ও দিব্যি ওঠে আর নামে, কোনো সমস্যা নেই।
মুড়ি তো চান্দান করে নিয়েছি, যাচ্ছি বাগানের দিকে।
স্নান করে নিয়ে সঙ্গে আরও একটা জিনিস করে নেছো, মুখের মধ্যে খানিকটা পান দিয়ে নিয়ে এসো।
কি গো পান একটু খাইছি, কি করবো, পান না খাইলে তো হয় না। বাগানে কাজ করতে আলু তুলতে তুলতে গিয়ে দেখি আলু কতটা ইয়ে, এই আলু গাছ বাগানে পুড়ে কষ্টি পুড়ে খাচ্ছিল, এখন
এদিকে রাঙা আলু তোলা হচ্ছে। তা ও মা, কাকুর মনে হয় সে আলু সব তোলা হয়ে গেছে। কাকু কমপ্লিট।
আলু হয়নি হয়নি করছিলে, দেখ আলু কিরম হয়ে
এই যে আমাদের রাঙা আলু, আর কই এই তো সব হবে না।
এই গাঁদা ফুল গাছ সব উঠে দিয়ে।
ওকো গাঁদা ফুল গাছ সব উড়কে দিয়েছে নাকি? হ্যাঁ, কোপাতে অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, মাঝখান মাঝখানে একটা দা করে রাখলি হতো।
এইখানকার বেগুন গাছগুলো রাঙা আলুতে গাঁদা ফুল গাছে এমন চেপেছিল, বোঝার উপায় ছিল না।
গামলার আলু।
গামলা গামলায় আলু দেখছি, এই তো
হুম
এ আলু হয়েছে এইবারে। তা নেই নেই করে তো কম হয়নি, তোমার তিন পক্ষতে আলু।
হুম
এটা একটা সাইজ বড় আজ খারাপ না বলো?
ওই কানায় কটা দিয়ে থবো শাক খাওয়ার জন্য বর্ষাকালে।
ওই ওই যেগুলো উড়কেছে ওইগুলো।
হুম
এই যে গাছ, এর ডোগা কিন্তু আবার বসিয়ে দিলে হয়ে যাবে। এই সাইডে কটা রসুন হয়েছিল, সেইগুলোও এই উঠেছে, একটা একটা গোটা গোটা রসুন। ও তো এরাই এই বাগানে কেন? হ্যাঁ,
দিলাম ওখানে বাঁধে।
দিব্যি খেয়ে দিয়ে একেবারে শুয়ে রেস্টে আছে।
হুম
আরে বাঁধাকপি কী হবে মা?
আর রাখা যায় না কিছু।
তার আগে আকাশ মাছ খাওয়ার দরকার।
হ্যাঁ,
ফাইন হচ্ছে এবার বাগান টাগানগুলো গুছিয়ে পরিষ্কার করে।
এইরকম করে নিচ্ছি নাকি ও কার ভরসা করবো, লোক জমি
লোক জন্য এরম লোক ধরে করাতে হবে।
হুম
না, আগের হাটে কিনে নিয়ে এসেছিলো, এই হাটে বাড়ি, এই হাটে আর কিনতে হবে না।
এই খাটাতলা খেলি ফেলি বহুদিন খাওয়া যাবে,
এ যত শুকিয়ে যাবে তত মিষ্টি লাগবে, নাহলে এখন একটু জল।
তত মিষ্টি লাগে। এই তো এই করোনে কুড়ে মুড়ি দিয়ে মাখিয়ে খালি কত ফাইন লাগে জান।
ওই তো আগের দিন করা হয়েছিল না,
হুম
এইটা এবার দেখাচ্ছে ভালো। তুমি বাবার খোঁজ করছিলে কোথায় সে লোক? ওই যে
বাবা মেশিনটা তো খাটিয়ে দিলি হতো।
বলুনি তো, না বললি দেবে কেন? এইখানটা পুরো আলু বাগানে কেমন হয়েছিল, সত্যি খুব সুন্দর দেখাচ্ছে।
খাওয়া গাঁদা হয়ে এলো জানো,
হ্যাঁ
এইগুলো খাওয়া গাঁদা হয়ে এলো,
আবার আছে, তুমি দিয়ে ওখানে
আবার দানা দিচ্ছে।
আবার নতুন করে বাগান সেজে উঠবে।
হ্যাঁ
ও গাছ ওই শুধু উড়কে নিলে তো হয়ে যাবে,
উড়কে না, উড়কে না, বলে কোপাচ্ছে না।
আমি এগুলো তুলে নিয়ে উল্টে দিচ্ছি।
ডবল করে কর। বিন কড়াইগুলোও তুলে নেওয়া হচ্ছে।
বাইক নিয়ে কেনা ঢুকলো পলাশ।
বাইক নিয়ে বাজারে গেল তো চাল নিয়ে আসতে।
গেছে
আজকে একটু ভালো খাওয়া দাওয়া হবে, তো একটু ভালো চাল না নিয়ে আসলি মোটা রেশনের চালের ভাত হঠাৎ মনে করে দিলাম, বললাম তাহলে তাহলে আমি বাজারের দিক যাই, তাহলে যাও।
ভালো চাল না। রেশনের রেশনের কাঁকরোল গাছের মাথাটা বানতে নিয়ে যে একটা কোপে নিয়ে হচ্ছে না বলে কোপে নিয়ে দিয়ে দিলি পর
হ্যাঁ মাচার তলায় কোপানো যাবে না, এই সাইডটা পুরোটা কুপিয়ে নিলে। গাঁদা ফুলের দানা যেখানে সেখানে পড়ে আছে।
এতে ইয়ের এর কি কি যে একটা করে পাতা এরকম খুচুড়ি নিয়ে বেরোচ্ছে, এরকম কি কি বেরোচ্ছে
এইটা বেরিয়ে তারপরে কি খেলে যাচ্ছে এই পাতাগুলো?
আমি বুঝতে পারছি না কি
পাতা পাতা তো
দা ডোব বেরোচ্ছে বলে
যা বেরোচ্ছে বেরোলেও।
দেখি কি হচ্ছে। প্রত্যেকটা পাতার গোড়ায় কিন্তু এখানে দেখো
ও ঢ্যাঁড়স গাছের উপরে পড়ছে, ঢ্যাঁড়স গাছ কটা হবে এখন।
আর এক লাইন দেওয়া না, একেবারে দেখবো বর্ষাকাল থেকে।
এই বরবটিগুলো তুলে নাও মা, এ তো গেছে শেষ একদম।
ওই এই এক সাইডে একটু জ্যান্ত দিয়েছে, এই একটা গাছের সেগড়ে একটু দিয়ে
তো যাই হোক, এই যে কটা কচি কচি আছে এগুলো তুলে নাও, খাওয়া যাবে।
মায়া কাজ করছে
বিনসের সঙ্গে ভাজা। ওই উপরে কটা মায়ার কি করে কি করবা, কারোর তো আর হাতে নেই। একদম পুরো এই কানা পর্যন্ত কুপিয়ে নেবে।
না, ওই এক লাইন করে কুমড়ো গাছ উল্টে দিয়েছি, ওই পর্যন্ত থাকতো।
কাকুদের বাড়ি সজনে হয়েছে বলে বড় একখান গাছ আছে, ওই জন্য দেওয়া হয় না।
হ্যাঁ
বলছে কাকুদের বড় গাছ আছে জানি যে হয়েছে,
হ্যাঁ, ও পুকুরে খোলে আমি দিলাম বড় শোনা, আমাকে এই গাছে কটা হয়েছে এবছর পারবো না।
কেন ওরা কি দানা হবে?
হুম, দানা দানা পাইকে পড়ুক কটা এই গাছে কটা হয়েছে কিরম লম্বা দিল বড়।
কাকু বাড়ি যাওয়ার সময় খানিকটা সৈন্য দিয়ে ওখানে। হুম
আমাকে ও গাছে সৈন্য ভালো ওইরকম লম্বা হুইল ভালো, আবার এবার আর দেখতেছি একটু খেটো মতো।
গাছের গোড়া মাটি নেই, পুকুরের ভিতরে ঝুলে পড়েছে।
ওই গাছ কেটে নিয়ে ওই
তুমি তাড়াতাড়ি আসো, গামলা নিয়ে দেরি করো না, কষ্ট হবে তো, অত দেরি করে করে এদিক ওদিক দেখার কি আছে।
কেন গামলা নিয়ে কষ্ট হবে? হ্যাঁ আর কষ্ট হচ্ছে না।
আচ্ছা ওইগুলো ধোয়া না ওইভাবে রেখে দেবো?
না না ধুলি হবে না, ওই বেড়া খাওয়ার সময় জল লাগাবো না।
খাওয়ার সময় ধুতে হবে তো। ঠিক ঠিক আছে। উঠোনের এই সরঞ্জামগুলো
ফেলে এইগুলো সব আজকের গুছিয়ে ফেলতে হবে, ফেলে এবার গাঁদা ফুলের দানা পিছনে লাগতে হবে। গাঁদা ফুল তো সব তুলে ব্যাগে ভর
তা আজকে রোদ হয়েছে, রোদ তো এই দু তিন দিন হয় না ঠিক মতো।
না, ইয়ে উনি শুকিয়ে গেছে, একটু গরম করে তুলে নি।
হুম গুছিয়ে দিতে হবে। সর্ষে, চিংড়ি, শুকনো লঙ্কা, ধনে সব।
কতক্ষণ লাগবে?
বেশি সময় লাগেনি, আমি ভাবলাম তোমার পাঠালে তোমার দেরি হবে, বাজারে গেলে তো দেরি করো বলো।
দেরি করা দোকান বন্ধ, আমি তো সোনারপুর।
এ পোস্ট অফিসে গেছিলে?
হ্যাঁ,
বাবা একসঙ্গে অনেক কাজ করে এসেছে তো।
দোলাদি তোমার জন্য গিফট পাঠিয়েছে,
আমি যাচ্ছি দেখছি।
কি আছে তুমি এসে খুলে দেখো। চাল
সত্যি তুমি এক হাতে কেমন রেখে দিলে। চান্দান করে নিয়েছি, আর এখন এই গিফটটা হাতে নিয়ে বসছি, খুলবো। আমাদের একজন দিদিভাই দোলাদি, দোলাধর, হুম এই যে এখানটায় আছে ঠিকানা, তো দিদিভাই পাঠিয়েছেন, তো এখন খুলে দেখবো কি আছে।
দোলাধর,
এইরকম ইয়ে হলে আর খুলতে কিছু লাগে না।
অসুবিধা হয় না।
ও বাবা, প্যাকেটের মধ্যে প্যাকেট, খুব সুন্দর করে প্যাকেটটা করা।
তারপরেও আরো প্যাকেট
আবার
ওরে বাবা,
শাড়ি।
হ্যাঁ শাড়ি তো মনে হচ্ছে, আর মনে হওয়ার জায়গা নেই, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
শাড়ি,
কালারটা তো খুব সুন্দর। ও
সুন্দর শাড়ি, এই
এ বাবা কি পড়লো। আরেকটা জিনিস আছে পরে দেখাচ্ছি, এটা শাড়িটা আগে দেখে নিই। এটা আঁচল, তাই তো?
ফাইন শাড়ি
আইন শাড়ি মানে দারুণ শাড়ি,
দারুণ, একদম
মানাবে না?
একদম ছবি তুলে নিলাম।
মানাবে না, আর পাটটাও ফাইন।
হুম, পাটটা খুব সুন্দর।
গোল্ডেন পাড়ের উপরে
হুম
এরকম কাজ করা পুরোটাই মনে হচ্ছে ভেতরটা। হ্যাঁ একই, এই যে এদিক ওদিক করলেও সবটাতে দেখা যাচ্ছে জানো।
হুম,
একটু ফর্সা কেউ হলে এই শাড়িগুলো মানায়,
একই। তুমি তো আবার কালো মানুষ, মানাবে অতটা মানাবে
ও অতটা মানাবে না, কিন্তু ফর্সা হলে এই কালারগুলো বেশ মানায়।
ফর্সা হলে ওই ওই কালারটা দারুণ মানাতো।
ওই কালার, তারপরে এই যে আমি একটা খয়েরি পরেছি, আমার ওই লালটা একটু ধরে, তাছাড়া
হ্যাঁ,
না না, এটা ভালো লাগবে তোমার।
আর কোনো কালার
না তুই কালো মানুষ না, ওই যে
না। কালো না, ঠাকুরের কাছে বলি যে পরের জন্মে যেন একটু ফর্সা হতে পারি,
বলছি আর কি ফর্সা।
একটু ফর্সা হলে ভালো হয়।
না শাড়িটা বাঁশ করে পুজোতে তুলে তো পরবা কখন তার ঠিক নেই।
না আবার গুছিয়ে রে পরবো পরবো সবই পরবো। প্রচুর শাড়ি উপহার এসছে এই ক মাসের মধ্যে, তো সবগুলো তো পরা কি একটাই মাত্র ওই দিদি এসেছিলো, ওই একদিনই দিদি নিজে থেকে পরিয়ে দিয়েছিল, ওইটাই জাস্ট পরা, আর কোনো শাড়ি পরা হয়নি বা খোলা হয়নি। সবই পরবো, থাক আস্তে আস্তে। কোথাও তো দূরে কোথাও সেইভাবে ঘোরার জন্য কোথাও যাওয়া হয় না, এই হাটে বাজারে যাব, এখান থেকে যাবো ওখানে, মানে এর মধ্যেই যা শাড়ি আছে আমি সব খুলে খুলে পরবো, নাহলে কবে পরবো। আর যেটা আছে এই শাড়িটা খুলতে গিয়েই এর মধ্যে থেকে বেরোলো, এই যে।
ইহা মুখ কাটা
খুব সুন্দর।
না না মুখ কাটা না, জোড়া এরকম ডিজাইন।
এটা বড়, তুমি অনায়াসেই পরতে পারবে হাতে।
পরে ভালো, পরে ভালো।
এখন বেশি জিনিস হাতে না পরাই ভালো।
না না পরো।
না এই মুহূর্তে পরে থাকি করবো, মানে বড় বলে পরার সাহসটা নিলাম, না হলে ছোট সাইজ হলে এই তুমি এই যে শাঁখা নিয়ে এসছো এটাও এই সাইজের হলে ভালো হতো, মানে খোলা ফোলা করা যেত শাঁখাটাও।
হুম, দিদি অভিজ্ঞ মানুষ, ঠিক বুঝে শুনেই পাঠিয়েছে যে।
না আমার দেখছে জানছে, একা একা ঢুকিয়ে নিলাম, কোনো চাপ নেই।
হ্যাঁ
আগের দিন ওই শাঁখা পলা বের করতে গিয়ে বাবা এইগুলো ব্যথা হয়েছিল, মা যা আমার উপর অত্যাচার করেছে। তো শাড়ি হাতের বালা সবই খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। Thank you দিদিভাই। আর আপনি আসবেন, আমাদের বাড়িতে আসবেন, আসলে পরে আরও বেশি খুশি হব। এই ঝাল আর ওই ঝাল একই একসঙ্গে ঢোকালি হবে,
হ্যাঁ শুনে গেল আর দেখ।
ও পরে আবার বের করে দিলে হবে।
হ্যাঁ বৃষ্টি পোটায় যদি আমি ওই জন্য ভাত চাবি দিয়েছি, আমি এইগুলো আগে তুলে নিই,
বৃষ্টি
বৃষ্টি আসতেছে তাই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে
বৃষ্টির কথা বলো না, কই বৃষ্টি কালকে তো হওয়ার কথা।
ওই মেঘ করে কখন চটপট করে ফোটাবেন, যা ফোটাবেন তাই আমার
মেয়ে কালকে তো ঝড় টর সব হলো, তা বৃষ্টি তো হয়নি।
পার্শে মাছগুলো কবে খাবা?
ও খাওয়া।
আর পিসিদের বাড়ি থেকে সেই পার্শে মাছ শুকনো দিয়েছিল
হুম কেন
ওই একসঙ্গে রাখছো কেন?
না, না আলাদা, ওই জন্য
আলাদা
আর এই প্লাস্টিক কেন এমনি কৌটোর মধ্যে রাখবে তা?
প্লাস্টিক হবে হবে পরে।
হবে, দাঁড়াও, অত ব্যস্ত লাগালি হবে না।
বৃষ্টি হয় না, ভিন্ন ভিন্ন একটা ভাব হয়।
বৃষ্টির ভাব দেখাচ্ছি বাবা আমি আগের থেকে।
সকালবেলা বেশ ঝলমলে রৌদ্র ছিল, কিন্তু এখন আবার একটা মেঘলা ওয়েদার। কালকে থেকে কেটে যাবে ওয়েদার।
একটা লেবু পুরো পরিষ্কার করে খেয়েছো।
খাবে তো, ওরা তো ফলই খায়।
ঘুম থেকে উঠে এই বসলাম চোখে মুখে জল দিয়ে। আর সেই যে দুপুরের দিকে মা দানাদুনি সব গোছাচ্ছিল, চিংড়ি টিংড়ি, বৃষ্টি আসবে আসবে, এখনো কিন্তু আসেনি, মানে সেই রকম ওয়েদার হয়ে আছে, বৃষ্টি আসছে না। তো এই ওয়েদারের মধ্যে বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, সবাই একটু ঘুমালাম। আমি এই বসছি আর মা উঠে ওই মাথার দিকে হাঁটতে হাঁটতে গেছে, মারও এক্ষুনি ডেকে দিয়েছে, আমি কি সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওঠো এবারে, ওই উঠে গেছে। আর যে জন্য এইখানে এই আবার এই কৌটোটা নিয়ে বসা, একটা গন্ডগোল হয়ে গেছে। তার মানে একটু আগে দেখছিলেন যে দিদিভাই আমার জন্য উপহার পাঠিয়েছেন, আর খুললাম, খুলে হাতের বালা শাড়ি এগুলো পেলাম। এবারে ওইগুলো ছবি ও পাঠিয়েছে দিদির কাছে, দিদি দেখলো, তারপরে ফোন করেছে, করে বলছে আর কিছু পাওনি। এবার আমরা তো জানি না যে ওর মধ্যে কি আছে না আছে, শাড়িটুকু পর্যন্ত জানি, এবার শাড়ির মধ্যে কি আছে জানি না। আর এমনি অ্যামাজনের মাধ্যমে আসে জিনিসপত্র, সেগুলো আলাদা। আর এই যে জিনিসগুলো এসছে এগুলো দিদি নিজে হাতে প্যাকেট করে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়েছেন। আর শাড়িটা কিন্তু একেবারে পিকো লাগিয়ে ফলস টলস সব লাগিয়ে, আমি কোথাও বেরোতে পারছি না এখন বলে ওই সমস্ত ভেবে দিদি পুরো গুছিয়ে দিয়েছে। এবারে কি আছে কি আছে করছি, দিদি বলছে একটা সোনার জিনিস আছে। এইবার সোনার জিনিস আছে তো খোঁজ কোথায় পাবো, ও তো সব এ করেছি। তো বলছে একটা নাক চাবি আছে ওর মধ্যে, দেখো তোমরা। এবারে যখন ওই শাড়িটা খুলছি আপনারা তো দেখলেন এই কৌটোটা হাত থেকে পড়ে গেল। এবার গেলে পরে আমি বলছি এটা কি আছে পরে দেখছি। এখন দেখলাম তখনও কিন্তু এই বালা শুধু এর মধ্যে ছিল, নাকচাবিটা ছিল না, আর শাড়ির মধ্যে বেঁধে গেছে। সেটা জানবো কি করে? ফের আবার দিদি ফোন করার পরে শাড়িটা খুলে এমাথা মাথা সব খুললাম। এবার খুব সন্তর্পণে যেন দূরে কোথাও ছড়িয়ে ছিটিয়ে না যায়, কেননা ছোট জিনিস, সেও পাচ্ছি না। তারপর যেখানে বসে জিনিসটা খুললাম গিফটটা, চারিদিকে এদিক ওদিক জিনিস ছড়িয়ে ছিটিয়ে দেখা হচ্ছে। এবারে দিদিভাই তো বললেন যে ওর মধ্যে আছে, পাঠানো হয়েছে, ওই জন্য আমি সাহস পাচ্ছিলাম না, এরকম বলছিলেন। এবার তারপরে দেখি খাটের ওপরে যেখানে শাড়ি খুলছিলাম ওই তোষকের ওপরে আছে, মানে শাড়ির গায়ে ওটা বেঁধে গেছিলো, যখন চুড়ির এই কৌটোটা খুলে পড়েছে শাড়ির গায়ে বেঁধেছিল। তো যাই হোক পাওয়া গেছে। এখন সেটা দিদি আবার বললেন যে তুমি ওটা পরো, দেখি কেমন দেখাচ্ছে। এই যে এই যে খুব সুন্দর একদম নাক ফুলটা
একটু জুম করে দেখাই।
দেখাতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
হুম,
এই যে ফুল পাঁচটা ইয়ে করে ফুল মতো করা, খুব সুন্দর। এই যে পেছনে আংড়া, ছোট্ট জিনিস তো, মানে কোথায় পড়ে গেছে। এবার এর আলাদা কোনো খাম নেই, এর মধ্যেই ছিল বোধহয়, শাড়িতে জড়িয়ে গেছে বলে। ওই যে আমাদের ওইখানে কোথাও ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেলে আগের থেকে বললে তাও একটা সন্তর্পণে খোলার ব্যাপার ছিল যে এর মধ্যে আছে বা কিছু,
নিচে ওল কচু ঝাঁপানো, ওর ভিতর পড়লে খুঁজে পেতে না।
ও খুঁজতে হতো, তাই তো বলছি ছিটকে গেলে। তো দিদিভাই না জানিয়েই পাঠিয়েছে।
আর দিদি তো আগে থেকে বলেনি, আগে থেকে বললে তাহলে একটু সন্তর্পণে খুলে।
সেটাই বলছি যে যা খোলার সময় অন্তত একটু যে ওর মধ্যে একটা জিনিস আছে আস্তে আস্তে খুলতে হবে। এবার খুলে রেখে দিয়েছি, পরে যাক পাওয়া গেছে। এইটা এখন একটু পরে দেখি কেমন লাগছে। এই নাকেরটা কেমন হয়েছে আপনারাও বলবেন, পরার পরে তো আরো বেশি করে বলবেন, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর।
খুলে ফেলেছি এই নাকেরটা, যেটা পরে থাকি আমি সব সময়। এমনি আরও দুজোড়া আছে নাকের, একটা সোনার জলটুপ টাইপের আর একটা এরকম ফুল টাইপের আছে। আর এইটা আমার একটু পরার ইচ্ছে অনেক দিন থেকে হচ্ছিল, তো আমার বর তখন করে দিয়েছিল, এইটাই নিয়েছিল তখন হাজার টাকা, তো সেইটা কিনে দিয়েছিল খুব এ করে। তো এই জিনিসগুলো, এইগুলো সব স্মৃতি। আমি কদিন ধরে বলছিলাম, বেশ কয়েক বছর আগের কথা, যে আমার ওই নাকের লাগবে, তো একদিন হঠাৎ করে এনে দিয়েছিল, তো এটাই পরে থাকি।
নাকের মধ্যে ঢুকিয়ে দেয়, দিলেই পরা হয়ে যায়।
কিন্তু আয়নাটা নিয়ে আসুন দেখি, মাথা কোন দিক গেল, মাথা কোন দিক গেল দেখি আমি পরিয়ে দিতে পারতাম। এ মোচা মতো দেখাচ্ছে, খারাপ না তো। মা এইরকম নাকের পরে আমি করতে পারিনি।
এইভাবেই থাক,
এ দাঁড়াও না, কেমন দেখাচ্ছে বলো?
দেখা যাচ্ছে না, এদিকে কাত হও। এই নাও, অনেক বড় করে দেখালাম,
ঠিক আছে।
একদম ঠিক আছে।
তো দিদিভাই শেষমেশ পাওয়া গেছে, আর পাওয়া যাবে না কেন, ওর মধ্যেই তো ছিল। আর এই পরে নিয়েছি, কেমন লাগছে একেবারে ভিডিওর মাধ্যমে আপনিও দেখলেন, আর সবাই তো দেখলেন। আমার তো খুব পছন্দ হয়েছে, পরেও নিলাম, হাতেরটা বা নাকেরটা পরে নিলাম, কিন্তু শাড়িটা এখন পরছি না। তো যাই হোক, সব কিছু দেখালাম আজকে, যা দিদিভাই আমার জন্য পাঠিয়েছে সব কিছু খুব সুন্দর। আবারও দিদিভাইকে thank you, আর আসার জন্য আমন্ত্রণ রইল। তো পর্বটাই এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।